নমস্কার বন্ধুরা, welcome to Riya's corner. আজকের আমি আবারও হাজির হয়ে গেছি একটি রেসিপি নিয়ে। মারাত্মক গরম পড়ে গেছে, আর গরমের মধ্যে একটু তেতো খেতে আমাদের সকলেরই মন চায়। তাই আজকে খুব সহজ পদ্ধতিতে একটি কম সময়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি করলা, আর করলাগুলোকে এরকম চাক চাক করে কেটে নিয়েছি, আর ভিতর থেকে যে দানা আছে সেইগুলোকে বাদ দিয়ে দিয়েছি। আর নিয়ে নিয়েছি আলু। আলুটা আপনারা দিতেও পারেন, যারা সুগার রুগী আছেন তারা যদি মনে করেন আলু দেবেন না, নাও দিতে পারেন। আলুগুলোকে একটুখানি আমি লম্বা লম্বা করে মোটা মোটা করে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি কুমড়ো। কুমড়োটাকেও আমি এরকম মোটা মোটা করে একটু কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাটা আমি ফোড়নে ব্যবহার করব। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে দিচ্ছি 1 টেবিল স্পুন। বেশি তেল এতে লাগবে না, আর এই রান্নাটা একটু সর্ষের তেলেই ভালো লাগে। এবার তেলটা একটু গরম হয়ে গেলেই এতে ফোড়ন হিসেবে দিয়ে দেবো কালো জিরে। এই রান্নাটা কালো জিরে দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। এই রান্নাটা আমার দিদা প্রায়ই করতেন, আর এই রান্নাটা কিন্তু গরমকালের জন্য একদম দারুণ রেসিপি। এবার একটা কাঁচা লঙ্কা সামান্য হলুদ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এক এক করে সবজিগুলো। প্রথমেই আমি যে করলাটা কেটেছিলাম সেই করলাটাকে ভালো করে ভেজে নেব। এই সময় আঁচটা একটু কমিয়ে দেব। যারা কম সময়ে রান্না করতে চাইছেন, আর এই গরমকালে সত্যিই তো রান্নাঘরে থাকতে খুবই কষ্ট হয় আমাদের মায়েদের, তো তাদের জন্য এই রেসিপিটা আজকের। আর যারা এই রেসিপিটা আগেও বানিয়েছেন তারাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এবার উচ্ছেগুলো একটু ভেজে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলু আর কুমড়োটাকে। এবার কুমড়ো, আলু, উচ্ছে এগুলোকে সবগুলোকে কিন্তু একসাথে ভাজবো। আর আমি ফোড়নে একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, এবার সবজিগুলো দেওয়ার পর আরেকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে সবজিগুলোকে ভেজে নেব। সবজিগুলোকে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। 1 স্পুন হলুদ গুঁড়ো দিয়েছি, সামান্য স্বাদ মতো নুন আর চিনি দিয়ে দেবো এর মধ্যে। আবারও ভালোভাবে মিশিয়ে দিচ্ছি সবজির সাথে মশলা কটাকে। এর মধ্যে হলুদ গুঁড়ো, নুন, চিনি ছাড়া আর কোনো মশলাই কিন্তু লাগে না, যে কারণে এই তরকারিটার স্বাদও খুব ভালোই হয়।
মেশানো হয়ে গেলে পর এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ মতো জল, যাতে কুমড়োটা আর আলুটা একটু সিদ্ধ হয়ে যায় সেইভাবেই জলটা দেব। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া আবার করে দিয়ে একটু ফুটে আসলেই এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য। বলক চলে এসছে এতে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট বাদে আবার ফিরে আসছি। 10 মিনিট বাদে ফিরে এলাম। আমার কুমড়ো, আলু আর উচ্ছে দিয়ে তরকারিটা কিন্তু একদমই হয়ে গেছে। আর এই তরকারিটা কিন্তু ফার্স্ট পাতে খেতে খুব ভালোই লাগে। আর যারা সুগারের পেশেন্ট আছেন তারা চিনিটা কিন্তু স্কিপ করে যেতে পারেন, আলুটাও স্কিপ করে যেতে পারেন। আমার এখানে তরকারিটা রেডি হয়ে গেছে। খুন্তির সাহায্যে এরমভাবে আলুগুলোকে একটু আধ ভাঙা করে দিচ্ছি, এতে একটু মাখো মাখো ব্যাপারটা চলে আসে। তো দেখুন এখানে আমার রান্নাটা একদমই রেডি। গরম গরম ভাতের সাথে সার্ভ করে দিচ্ছি। গরমকালে গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে এই তরকারিটা। তাহলে আর দেরি কেন, আপনারাও বাড়িতে বানান আর অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না কেমন লাগলো। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে।